শুভ শারদীয়া, সকলকে জানাই শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আমার অনেক অনেক ভালোবাসা।
Vamos a ver todo, todo lo que hay. Disimular, así el problema y la duda no nos ven pasar. El que se enoja, mi amor, pierde un turno y se baja en esta estación. Tenemos saldo deudor con el mundo ahí afuera. Hagamos algo mejor.
Basically দিনটা চতুর্থী, সেভাবে স্পেশাল তো কিছু নেই, বাড়িতেই ছিলাম, এমনি র্যান্ডামলি ভিডিও ক্লিপস নিয়েছিলাম। তো তারপরে ভেবে দেখলাম সেই যখন ব্লগ ছাড়ছি পঞ্চমীর, তো যেহেতু গ্যালারিতে ভিডিওগুলো পড়েই আছে তো অ্যাড করে দিই, তোমরা অ্যাজ এ র্যান্ডাম ব্লগ হিসেবেই নিতে পারো। এই যে বোনকে এখানে বলেছিলাম যে আমার ডান হাতে একটু মেহেন্দিটা করে দিবি, আর আমি তো বাম হাতে নিজে একা একা করে নিয়েছি, কিন্তু ডান হাতে আর কী করে করবো বাম হাত দিয়ে। আর ও সুযোগ পেয়ে ওর কারুকার্য দেখাতে শুরু করে। যাই হোক, সেটা আর পরে ফাইনাল রেজাল্টটা ও আর দেখাতে দেয়নি, কারণ ও নিজের কারুকার্যের ওপর এতই গর্বিত হয়ে গেছিলো যে সেটা আর ভিডিওতে দেখাতে দেয়নি। আর এই হলো বাম হাতেরটা, যেটা আমি নিজে করেছিলাম। পুজোর এক মাস কাল আগে থেকেই আমরা মেহেন্দি করা স্টার্ট করে দিয়েছি। পুজো আস্তে আস্তে ওটা আর থাকবে না, ওটা উঠে ধুয়ে চলে যাবে। অনেকদিন পর আমার বাড়ির তোতা পাখিটা, ওর নাম টোটন, তো ও অনেকদিন পর প্রায় বেরিয়েছে। তো ও এক একা এইভাবে রুমের মধ্যে ফাঁকা পেয়ে ও নিজের রাজত্বটা একটু দেখাতে চেষ্টা করছিলো, তাই হাতের নাগালে একদমই আসতে চাইছিল না। যাই হোক, অনেকক্ষণ পর ওকে বোন নিয়ে আসে, আর ও প্রায় অনেক কথাই বলতে শিখে গেছে। ও ও যেটা সবথেকে বেশি বলে সেটা হলো ওর নিজের নাম, কারণ আমরা ওইটা বলে ওকে ডাকি, আর ও ওটাই ভালো করে শিখেছে। এই যে ওর মন মন খুশি, ও যখন মনে করবে ও তখনই বলবে। আর ওই যে দু চারটা বলি শিখেছে, I love you, Toton, নিজের নাম বলা আর মাকে ডাকা, যাই হোক, আর আমরা ওকে কুচি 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 বলে ডাকতাম, ও সেগুলোই ভালো করে শিখেছে। ও সেগুলো এইভাবে নিজের মতো করে সারাক্ষণ বলতে থাকে। কিছুক্ষণ ওর সঙ্গে খেলার পর, মানে ওর পেছনে লাগার পর আমি দুপুরে লাঞ্চ করতে চলে আসি। তো আজকে লাঞ্চে ছিল মাংস ভাত, সরি সরি মাংস ভাত। যেহেতু কাল থেকে পঞ্চমী স্টার্ট হচ্ছে, তার থেকেও বড় কথা স্যাটারডে শনিবার, আর আমার বাড়িতে ঘোর নিরামিষ হয়, তো এই জন্যে আজকে মাংস হচ্ছে, কারণ টানা তো এখন এক সপ্তাহ নিরামিষ চলতে থাকবে। আর মুনার ভাষায় এটা আমি মুরগির হাত নিয়ে বসেছি খেতে। আর ভাত খেতে খেতে যদি আমি সিনচেন না দেখি তো আমার যেন মনে হয় গলা থেকে খাবার নামতে চায় না। তারপর খাওয়া দাওয়া শেষ করে আমি একটু জলজিরা লেবু জল খেয়েছিলাম। বাঙালি তো এত কিছু খাওয়ার পর এগুলো প্রয়োজন হয়। যাই হোক, বিকেলে দেখি আমার বোন এইভাবে ফুচকার সরঞ্জাম সাজিয়ে নিয়ে বসেছে, তো আমিও সুযোগের সদ্ব্যবহার করে দুটো সোজা মুখে পুরে দিলাম।
যাই হোক, ওর সঙ্গে কথা বলতে বলতেই করতে হচ্ছিলো, কারণ বাই চান্স যদি তাড়াতাড়ি খেয়ে নিই তাহলে ও বুঝে যাবে আমি কটা খেয়ে ফেলছি, ওর কম হয়ে যেতে পারে। তার উপর ও তাড়াহুড়ো করছিল মা আসার আগে যাতে আমরা সবাই খেয়ে ফেলি, কারণ এক তো দুপুরে মাংস, তার উপর বিকেলে ফুচকা, মা দেখলে আলাদাই কাণ্ড হয়ে যাবে। তাই জন্য ও চটপট করছিল, সেই সুযোগ নিয়ে আমিও তাড়াতাড়ি খেয়ে নিলাম। যাই হোক, চতুর্থী সারা দিনটা তো এইভাবে র্যান্ডামলি আমাদের কেটে গেছিলো। দেখা হচ্ছে একেবারে পঞ্চমীতে।
ওইখানটায় যা।
বদমাশি করছে, বদমাশি, পচা মেয়ে হয়ে গেছে।
তাই ও বর্ষা দিদি করে দিয়েছে, আমাকে করে দে তাহলে।
জয়। আমরা নর্মালি এমনি বাইরে ঘোরাঘুরি করছিলাম, কিছুক্ষণ পরে দেখি এরকম বাজনা বাজাতে বাজাতে পঞ্চমীর জল আনতে যাচ্ছে নদী থেকে, আর এনে ওখানে ঢালা হবে। তো একটা সময় ওদের দেখে মনে পড়ছে যে এইরকম আমরাও যেতাম। প্রায় আমি তিন বছর গিয়েছি, হ্যাঁ দিদিও প্রায় তিন বছর, কারণ দিদির হাত ধরেই তো সব কিছু হবে না। তো ওদেরকে দেখে আমাদের সেই ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ছিল। তারপরে আমি একটু সাইকেল নিয়ে বেরোই, বাজারের দিকে যাই, কারণ আমার জামা যেগুলো অল্টার করার ছিল সেগুলো তো হয়নি, যাই হোক তো আমাকে ইমিডিয়েটলি যেতে হতো বাজার থেকে করানোর জন্য। যাই হোক, ভাগ্যবশত আমার হয়ে গেছে অল্টার করানো। আর ঠিক আমি এমন একটা টাইমিংয়ে এসে পৌঁছাই যে ওই সময়টাতেই ওই নদী থেকে জল তুলে ওরা রিটার্ন করছিল। তো যাই হোক, আমিও গেটের কাছে দাঁড়িয়ে গেলাম দেখার জন্যে। শুভ পঞ্চমী সবাইকে জানাই, শুভ পঞ্চমীর অনেক অনেক শুভেচ্ছা। সাজার বলতে কিছু নেই, আজকেই জাস্ট বাজার থেকে এটা কিনে এনেছিলাম, পরবো। যেটা ডিসাইড হলো আমি আর দিদি যে একটু বেরিয়ে আসা যাক। আমরা যেখানে অঞ্জলি দিই, মানে আমাদের স্কুলের ওইখানে পুজো হয়, Durga Puja, যেখানে আমরা অঞ্জলি দিই প্রত্যেক বছর, সেই প্রত্যেক বছর বড় ছোটোবেলা থেকে দিয়ে এসেছি। তো ওখানে একটু ঘুরে আসা যাক। জানি না আদৌ আজ পঞ্চমী ঠাকুর এসেছে কি না, আর চলে আসার তো কথা। দিদি আমার জন্য নিচে ওয়েট করছে আর আমি রঙগুলো করছি। দেখ হয়ে গেছে আপাতত। তো চলো বেরিয়ে আসা যাক। Matching matching.
শুভ শারদীয়া সকলকে জানাই শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও আমার অনেক অনেক ভালোবাসা। আর একটু দেরি করেই জানালাম, কারণ ব্লগটা হয়তো অনেক আগেই শুরু হয়ে গেছে। অ্যাকচুয়ালি আমি রেডি সেডি ছিলাম না বলার জন্য বা ক্যামেরায় আসার জন্য, কারণ বাড়ির ড্রেস পরে ঘোরাঘুরি করছিলাম। তো ভাবলাম যেহেতু বিকেলবেলা বেরোবো, তো পঞ্চমীর দিন বিকেলবেলা বেরোবো, তো ওই দিনই একেবারে জানিয়ে দেবো। তো আমার অনেক ভালোবাসা নিও। I hope তোমাদের পুজোটা অনেক ভালোভাবে কাটুক, সবাই সুস্থ থেকো, ভালো থেকো আর সাবধানে পুজো কাটিও। বলছে তো পুজোতে অনেক অনেক বৃষ্টি হবে, তাও বাঙালি বলে কথা, পুজো তো আর থেমে থাকতে পারে না, কারণ সারা বছর ওয়েট করে থাকে এই দিনটা আসার জন্যে। তো এই পুজো পুজো আসছে আসছে বলতে বলতে ফাইনালি পুজো চলেই এলো। তো সবাই অনেক ভালো করে পুজো কাটাও। আমার অনেক শুভেচ্ছা ও ভালোবাসা রইল সকলের জন্যে। যাই হোক, সারাদিন বাড়িতে হল্লা করার পর ফাইনালি আমরা বিকেলবেলা একটু সাইকেল নিয়ে টলমলো করতে করতে পুজো প্যান্ডেলে পৌঁছে গেলাম, একটু ঠাকুরের দর্শন করলাম। বাড়ি থেকে না বেরোলে ঠিক পুজো পুজো ভাইবস আসে না।
হাই, হাসো হাসো।
যাই হোক, ওর মুখ বেজার থাকলেও পুজো পুজো ভাইবসে আপনাদের মনে কিন্তু অবশ্যই আনন্দ আসা চাই।
ও বকা খেয়ে বেরিয়েছে বাড়ি থেকে, তাই কথা বলছে।
অনেকদিন পর স্কুলে এসে এই চেনা বিল্ডিংগুলোকে দেখে ভীষণ ভালো লাগছিলো, একটা আলাদাই অনুভূতি আসছিল। যাই হোক, অনেক পরিবর্তন হয়েছে, যত দিন যাবে আরও পরিবর্তন হবে, কিন্তু সেই ফিলিংসটা এক থেকে যাবে।
কি খাচ্ছ তুমি? ইগনোর ইগনোর, কুরকুরিটা পেয়ে আমাকে ইগনোর করে দিচ্ছে।
তারপর বাইরে বেরিয়ে ফুচকা দোকান দেখে আর নিজেদের সামলাতে পারলাম না, একটু ফুচকা খেতে চলে গেলাম। যাই হোক, ফুচকাটা নিরামিষ কি আমিষ তা তো বলতে পারবো না, ওই শনিবারের ব্যাপারটা বাড়িতেই ঠিকঠাক চলে, বাইরে বেরোলে আমাদের ক্ষেত্রে একটু ভঙ্গ হয়ে যায়। যাই হোক, তারপর আবার টলমলো করতে করতে আমরা সাইকেল নিয়ে বাড়ি পৌঁছে যাই।
তো আজকের ভ্লগটা এখানেই এন্ড করছি। দেখা হবে আগামীকাল একটা নতুন ভ্লগে, আগামীকাল মিনস ষষ্ঠীতে। তো কালকে তো অনেক কিছু প্ল্যান রয়েছে, প্রস্তুত থেকো আগামীকালের ভ্লগের জন্য। আজকের জন্য অনেক অনেক ভালোবাসা। আর আপকামিং পূজা সিরিজের জন্য সবাই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। যদি সাবস্ক্রাইব না করো তাহলে কিন্তু ভ্লগগুলো দেখতে পাবে না টাইম টু টাইম।
আর খুবই এক্সাইটেড হতে চলেছে আগামীকালের বা আগামী থেকে যে ব্লগগুলো আসতে চলেছে পুজোর ওপর। তো সবাই রেডি থেকো, আর আমিও তো খুব এক্সাইটেড ব্লগগুলো বানানোর জন্যে। তো দেখা হচ্ছে আবার আগামীকালের ষষ্ঠীর দিনে ব্লগ। টাটা, এখানেই এন্ড।